নমস্কার বন্ধুরা, আজ আমার নতুন রান্নাঘরের তৃতীয় দিন। আজ আমি রান্না করছি ফেনা ভাত। গোবিন্দভোগ চালের চালটা এখন দিয়ে দেব। মা জল আগেই দিয়ে দিয়েছে। সবজিগুলো দিকে দেখিয়ে দে শোনা।
এই তো সবজিগুলো নিয়ে দিবি, দেখাই দিবি।
চালটা মা আগে ধুয়ে রেখে দিয়েছিল। আজ অনেকে মিলে আমরা এখানে খাবো তো, তাই জন্য একটু বেশি পরিমাণে করছি। একটা হাতা দিবি আমার।
এই তো হাতা আছে। হ্যাঁ, তাও দিয়ে একটা নাড়ান দিয়ে না দিলে ওটা দলা পাকাইবে। এই
পিসির হাঁড়িটা ওইদিকে রেখে দে।
ফিরিয়ে জলের মধ্যে দিয়ে কেটে কেটে ধুয়ে ধুয়ে তুল।
दिल्ली में तो पुकुर का नामो निशान
हाँ पता है।
एकदम नहीं है। घाट भी है ना, गंगा घाट बहुत दूर है, बहुत घर से। मेरे घर से।
এই আলুর আলুর দম কি ভালো হয়।
দুটো সিম দিয়ে দেন।
হ্যাঁ, সব দেবে।
হ্যাঁ দেবো তো, সিম দেবো।
এই তো জিলিপি খাবি?
জিলিপি জিলিপি হ্যাঁ,
জিলিপি তোকে দিতে আসি, চল। এখন এত লোক আছে বাড়িতে, কি করে জানবো?
আর খুঁটে খুঁটে খাও না, ওখান থেকে।
খুঁটে খুঁটে খা। আমি একটু বেশিই নিয়ে আসছি।
ও ঠিক আছে,
ওকে বলেছি
এ জলটা কি টানকলের জল?
দেখে তো।
একদিন আনবো কেন বেশি করে।
সাথে খুব পিড়িত হয়ে বাচ্চাটাকে পর্যন্ত খেতে দিল না, এত অহংকার।
আর এগুলো কখন কাটবি? শুকোবে? রোদ্দুরের জোর নেই।
নেবে
কি আরো দেবো? 10, 11।
তোকে কি বলেছে তুই না পেয়ে পুজো পাস?
বলছে আমার ছেলে বউ, তখন তোর বাবা বলে তোর ছেলে বউকে আগে বলে এসেছে, এলো। তাই সেদিনকে কেন?
তারপর দাদা হাগা হাগা।
বললো তুমি বিচুলির গাদাটা কোনো রকম তাড়াতাড়ি করে দিয়ে, আমি
না।
দিনভর টাইম আছে। আর এখন লোক পাওয়া যায় না, গাড়া দেওয়ার লোক নেই, সব তোমার।
কিন্তু কাজ করে না ভালো। গতবার ওদের ওই যে গাদাটা দিয়েছে, জল ঢুকে গেছে।
হুম হুম হাগা পেলে হাঁক যেমন আমার সকালবেলা ভালো হাগা হয়নি, ভালো হাগা না হলে বেলা ফের হাগা।
দাঁড়া, এভাবে কেন করছিস?
বাঁধ যাবে প্লাস্টিক বস্তা তো হড়ে হড়ে চলে যায় কেরিয়ার থেকে।
এবার নে।
দড়ি চাই, বস্তাটা বাঁধ যাবে।
তো দরজাটা বন্ধ করে নিতে।
আনতে হবে আর একটা 2.5 কিলো মতন কিনে আনতে হবে।
তোমাদের হোটেলে?
এগুলো সব নতুন আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিও আছে, গাজরও আছে। এগুলো কি করেছো?
সব সিদ্ধ হয়ে যাবে, তুই দিয়ে তো।
ভাতটা এখানে বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক, আমি গাছ থেকে লাউ শাক কেটে নিয়ে আসছি। চলুন আপনাদেরও সাথে নিয়ে যাব।
এই কি করছিস?
কি অবস্থা হবে না তা ভেবে কুল পাওয়া যায় না।
বন্ধুরা, আমার লাউ মাচা, আর এখান থেকে ডগা কেটে নেব,
এই যে হয়েছে ছোট্ট ছোট্ট লাউ। এইদিকের ডগাগুলো কাটো না।
বেশি নেব না, ছোট ছোটই মাথা মাথা কেটে নেব। এখানে আবার লাউ ধরেছে, এটা কাটবো না।
এইটুখানিই হলো, এর থেকে বেশি আর পাচ্ছি না।
হ্যাঁ দাও।
ভেঙে ভেঙে
কুড়িরা আমোদি কিনেছে।
এখানে আমার পালং শাক হয়েছে ছোট ছোট, কটা পাতা তুলে দিয়ে দেবো, ভালো লাগবে।
বাবা ওখান থেকে উকি মারছে।
পাতাই তোলা যাবে, এর আর বেশি কিছু করা যাবে না।
মেয়ে তুমি খাওয়া দাওয়া করে আমার সাথে একটু বেরোতে হবে, কাজ আছে তোমার।
যাবে কোন ভিডিওর সময় অন্য কথা বলবে না, বুঝলে?
না এটা তো খারাপ বলিনি কিছু।
খারাপ ভালো কিছু বলবে না। কড়াইশুটিটাই তো নেই।
আগে কড়াইশুটিটা আছে।
ও সে কচুরি হয়ে গেল না সে।
পাগলা ঘুম থেকে উঠেছে?
এই লাউ পাতা আর এই পালং পাতা, এই দুটোই আমার বাগান থেকে কালেক্ট করলাম। ডাল দিলে ভালো
করে যায় বাইরের কাজ
করে এখন রান্না করে উঠতে পারি। কি অবস্থা।
আমাদের তো মাছ। মটর ডালটা নারকোল দিয়ে মেখে নিচ্ছি, এটা খেতে খুব ভালো হবে। আর যখন বেটে ছিল এটা লবণ আর লঙ্কা দিয়ে দিয়েছিল সাথে।
সংসার ফুটে উঠেছে।
ছোট্ট ছোট্ট করে বড়ি বড়ি দিই বলো, অনেক পড়বে পাতে। বড় বড় দিলে সিদ্ধ হতে চায় না মধ্যেগুলো।
এরকম ডালা করো, নাহলে তো ডালা না করলে তো ভেঙে যাবে।
ভাঙবে কেন? ওই কাঁচা লঙ্কা দিয়ে দেবো বলছো, টিপে টিপে খাবে।
হ্যাঁ বেশ ভাল লাগে।
তাহলে
আর বিলম্ব করো না তুমি, এই করে করে রাত্রি করে ফেললেই গন্ডগোল হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি।
মানে জল আছে হাতের কাছে, এটা ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে। না আমার কাছে হচ্ছে জল।
চাটনি দিই, দিয়ে খাই।
দাও এইটার মধ্যে ফেলো। কটা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার ইচ্ছে হবে সে খাবে। আর আমরা বোম্বাই লঙ্কা নিয়ে এসেছি, আমি তো বোম্বাই লঙ্কা দিয়ে খাবো।
সবারই ইচ্ছে হবে।
যার যার বোম্বাই লঙ্কা খেতে ভালো লাগে সে বোম্বাই নিয়ে গেছে তো, খাবে তো সবাই, এখানে বসে খাবে না।
কি আমি নিচে
কেমন বাবা?
কি এখন একটু
আমাকে একটুখানি বোম্বাই লঙ্কা দিবি।
এবার উঠি উঠি চা খা, এটা সেটা খেয়ে এসছো? খেয়েছি সে সকালে, এখন আবার চা।
বিন্দি कैसी बनी?
আরে কই
ठीक है खाओ।
কাঁচা লঙ্কা দিয়েছিস সেটা?
হ্যাঁ।
একসাথেই অস্থির।
আর তুই অচ্ছ কোথায় গেল?
আসছে।
আর
হেভি খেতে।
গন্ধ ছেড়েছে খুব সুন্দর। আরে
এ।
আমাদের খাওয়া হয়ে যাবে, তোরা লাস্টে
লাস্টে খাবি হবে না, ওই জন্য তো আমি এলাম। হ্যাঁ হ্যাঁ, একসাথে দেবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
দিলে নুন পোড়া হয়ে যেত।
না না, নুন ঠিক আছে,
বেশি নুন
নুন কম হলে মেখে খাওয়া যায়, নুন বেশি হলে খাওয়া যাবে না।
নতুন চাল না, আরো পুরনো চাল। এই চাল আটাটাই হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর আটা হয়েছে। ভারতেই লক্ষ্মী পুজোর সময় এই রকে কিন্তু সবাই।
এবার আমি এইখানে লক্ষ্মী পুজো করবো তো।
সবাইকে সেজে বউ দিয়ে দেবে।
তার মানে বুঝে নাও, ভালো হয়েছে।
সেই দিন আরো নতুন নতুন জিনিস করবে, আজকে করেছে সেদিন তো।
আরো সুন্দর
সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে নিচ্ছি আর মেয়েকেও পাশে দিয়ে দেবো। তো ডালের গুলি খুঁজেই পাইনি।
বললাম না একটু বড় বড় দিতে হয়, কারণ ডাল এমনি গলে।
ঘি নাই? ঘি
হ্যাঁ এই তো ঘি। এই ইয়ে দাও তো মেনামা তোমাকে।
ঘিটা কম বলে সবাইকে দিয়ে দিয়েছি, হাঁড়ির ভেতরে ঘি বুঝলে, দুটি নিয়ে।
আর মিশে যাচ্ছে সবাই।
আমরা ভাত খাচ্ছি, মশারা আমাদের রক্ত খাচ্ছে।
এতটা আমি নিয়েছি, এতটা আমি খেতে পারবো না। দিচ্ছি, লাগলে পরে নেবো।
খেতে পারবে, এই চালের ভাত খাওয়া যায়।
বিন্দি আর একটু নেবে? পাগলা মা নেবে আর একটু?
ভালো লাগছে তো, পেট ভরে খাও।
আয় আগে।
আচ্ছা, আছে কিন্তু মেলা।
ওটা খেয়ে নাও,
আমাকে একটু দাও তো, একটা লঙ্কা দাও তো।
এই ইয়ে লঙ্কা নিলে না মানুর মা?
কি লঙ্কা?
এই যে এটা এটা একদম কিচ্ছু করিনি আমি,
ঘি লঙ্কা
কিচ্ছু করিনি।
সব লঙ্কাগুলো দিলে মা পড়লো কোথায়?
এই তো এই একটা দুটো পড়েছে, একটা খেয়ে নিয়েছি আমি, ওটা রেখে দিচ্ছিলাম।
ওই তোর বাপের পাতেই পড়ছে দুধ দিয়ে।
তোর বাবা খায় না, তোর বাবা খায়।
যে খায় না তার পাতেই যেন পড়ে গিয়ে।
খাবার দাবার এইরকমই হয়, যে যেটা পছন্দ করে না তার
হেভি হয়েছে ভাতটার টেস্ট। এইখানে যারা রান্না করে না সব হেভি টেস্ট লাগে।
মা অন্নপূর্ণা বরকত।
এটা কার বাড়ি দেখতে হবে? জিতেন ঘরামির বাড়ি। তার আশীর্বাদ আছে সবাইয়ের প্রতি, ছেলে বউ নাতি পুতি বৌমা ছেলেরা সবাই। তার বাড়ি দাস হয়ে গেছি এখন, মডার্ন যুগ তো, মডার্ন যুগে দাস হয়ে গেছি।
তোমরা ঘরামি থেকে দাস হলে কি করে? না মানে যে দাদু যখন ছিল দাদুর তো টাইটেল ঘরামেই ছিল, তোমাদেরও টাইটেল তখন ঘরামেই ছিল।
না, আমরা হয়ে আমাদের দাসই হয়ে গেছে। আর এটা পাড়াটাই ঘরামি পাড়া, পুরো ঘরামি পাড়া।
আমাদের ওই বাড়ি
তোমাদেরও টাইটেল ঘরামেই ছিল?
হ্যাঁ।
ও বাবা,
সব জাতের এই যে পুটি।
বন্ধুরা, আমার ভাসুর আজ আতপ চাল ভাঙিয়ে এনেছে। এই দেখুন, চালটা আর একটু রোদ্দুরে দিতে হতো, ধান রয়ে গেছে।
না হয়ে যাবে, হয়ে যাবে।
ভেঙে গেছে,
একটু বেছে নিতে হবে, আর কিছু করার নেই।
একটু ধান আছে আর কিছু।
হ্যাঁ
একটা দুটো ধানও আছে, ওই চাপ দিলে ভেঙে যাচ্ছে।
বন্ধুরা, দুপুরবেলা ফুলকপি আর টাটকা মাছ দিয়ে করব ঝোল আর বেগুন ভাজা। আর ওখানটায় ভাত বসিয়ে দিয়েছি, আমার মেজো জায়ের ভাত হয়ে গেছে। আর সকালবেলা তো দেখলেন আমরা সবাই ফেনা ভাত খেয়েছি সব রকম সবজি দিয়ে। দুপুরবেলা তাই বেশি কিছু রান্না করব না, সামান্য কিছুই রান্না করব, মাছের ঝোল আর বেগুন ভাজা। মা এখানে মশলা বেটে দিচ্ছে শিলনোড়ায়। আর বেগুনে আমি লবণ, হলুদ আর খানিকটা চিনি মাখিয়ে রেখেছি। এবার বেগুনটা ভাজা। কড়াটা গরম হয়ে গেছে। সবাই যে রান্না করে না মা, সবার কড়া একদম ধপধপ করে, বেশিরভাগটাই লোকে।
তাহলে তো এটা নতুন করে কিনে নেবে, জব করবে।
হ্যাঁ,
কাঠের উনুনে পোড়ালেই ও ধপধপ সব বার বেরিয়ে যাবে। আমার মামাদের ওইদিকে পাইপের উনুন, শুধু মধ্যখানটা একটুখানি রান্না করলে
বেগুন ভাজা আমার হয়ে গেছে, এবার মাছ ভাজা বসিয়ে দেবো। দাও তো মা মাছটা। এগুলো মিহিরের দোকানের বাসন।
ওইদিকে কাঠের উনুনে ভালো হয়, ওইগুলো ওই বাসনগুলো খুব কাজে লাগে। কাঠের উনুনে এরকম পোড়ায় না, না মাজতে পারছে
ওটা হচ্ছে তরকার কড়াই, তরকার সব করি, দরকার ডাল সিদ্ধ করে
হ্যাঁ হ্যাঁ।
রেখে দিত।
হচ্ছে মাছ ভাজা তুলছো সব, হ্যাঁ সব তুলছে, এই তো খুব ভালো হচ্ছে।
মাছ ভাজা হয়ে গেছে।
হুম।
বন্ধুরা, আজ আমরা এই নতুন উনুনে রান্না করলাম ভাত আর মাছের ঝোল আর বেগুন ভাজা, আর এখানে শাক ভাজা আর আমোদি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, এটা দিয়েছে আমার সেজো যা। আর এই যে আমাদের নতুন বৌমা রান্না করেছে মুরগির মাংস। তো আজ দুপুরের মেনু আমাদের এটাই।
তুমি আমারটা বেড়ে দাও, তোমারটা নিয়ে নাও।
ওইখানে কেউ রাখে? আমি যে
নুনটা কোথায়?
লবণ নেবে কেউ? ও তুমি
লবণ তো লাগতেই পারে, বেগুন ভাজা খাবি যখন লবণ লাগতেই পারে।
না না, আমি খেয়ে উঠে নিয়ে ছাড়বো।
বোম্বাই লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে হবে। এখানে বড্ড মাছি।
এই যে বোম্বাই লঙ্কা আছে, এতেই হয়ে যাবে।
ও
বেগুনটা দারুণ বেগুন,
ওই জন্যই আজকেই ভাজা করে ফেলেছি, কালকে হ্যাঁ,
কালো বেগুন তো। আটা দিন তাহলে।
তো আগেই দিয়েছিলাম দুটো।
দারুণ বেগুন, 20 টাকা কিলো বেগুন, 20 টাকা বেগুন, 30 টাকা আলু, বাঁধাকপি 5 টাকা করে।
ফিনাইল কিনে আনবে